আসি আসি করতে করতে শীত প্রায় চলেই এসেছে। দরজায় এসে কড়া নাড়তেছে। এখন শীতের জামা কাপড় তো কিনতেই হবে, তাই চলে আসলাম কিছু কেনাকাটা করতে। মার্কেটে আসলে আমার যা দেখি তাই ভালো লাগে, মন চায় সব নিয়ে যায় একসাথে। তা তো আর সম্ভব না, তাই ভিডিও করিয়ে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রত্যেক দিন তো ডেইলি ব্লগ দিই, আজকে বাইরের ব্লগ দিলাম। এই যে কিউট কিউট জামাগুলো অনেক সুন্দর লাগতেছে, এখান থেকে একটা নিব আমার কাজিনের জন্য। আমার কাজিন অনেক ছোট, 6 মাস। আমার ছেলেও আসছে, সে এটা নিবে না ওটা নিবে ঠিক করতে পারতেছে না, সবই তার পছন্দ। এই যে কিউট কিউট জামাগুলো কিন্তু অনেক সুন্দরই লাগতেছিল, এখান থেকে একটা নেওয়া হবে। তো আর কি, মার্কেটে গেলে আমার ছেলে সবসময় টানাটানি করে, গাড়ি নিবে, খেলনা নিবে, খেলনা তার চাই। তা আগে তাকে খেলনা কিনে দিলাম, পরে কেনাকাটা করলাম আবার। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন, লাইক দিতে ভুলে গিয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেকজনের কাছে পৌঁছে দিবে। তো এই যে আমার ছেলে গাড়ি নিয়ে অনেক খুশি। ঘরের জিনিসপত্র দেখলে তো আরও ভালো লাগে।
এই যে সব ঘরের জিনিসপত্র কত সুন্দর সাজিয়ে সাজিয়ে রাখছে সব। সব ধরনের জিনিসই পাওয়া যায় ঘরের সামগ্রী। তো যারা যারা আমার সাথে এতক্ষণ ধরে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি আপনি ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন চাইলে ফলো দিতে পারেন। আর যদি আপনি কাজটি রেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমাদের জিনিসপত্র প্রায় কেনা হয়ে গেছে, অফ ক্যামেরায় আর দেখাইলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।